আসসালামু আলাইকুম। এখানে হোজ র্যাক দেড় ইঞ্চি হোজ র্যাক অ্যাসেম্বলি দেখা যাচ্ছে, পাশে আরেকটা হোজ বক্স আছে। তো এটার গ্লাস ভাঙা, এটাও দেড় ইঞ্চি হোজ রিল অ্যাসেম্বলি। আর এটা হচ্ছে হলো হোজ পাইপ আড়াই ইঞ্চি, কিন্তু হোজ বক্সের গ্লাস ভাঙা। এগুলো আসলে রক্ষণাবেক্ষণ করতে হয়। তারপরে যে একটা প্লেয়ার হাইড্রেন্ট দেখা যাচ্ছে, প্লেয়ার হাইড্রেন্টের হুইল ভাঙা, তারপর গেট বাল্বের হুইল ভাঙা। কোনো কারণবশত যদি দুর্ঘটনা ঘটে তখন এগুলো আসলে না খুললে পরে তো ফায়ার ফাইটিং করা যাবে না ঠিকভাবে। তো এটা শুধু আসলে মূলত ইনস্টলেশন করলেই হবে না, পাশাপাশি রক্ষণাবেক্ষণ করাটা অতীব জরুরি। আমরা শুধু এইখানে দেখা যাচ্ছে আরেকটা হোজ বক্স আছে, কিন্তু ভিতরে কোনো পাইপই নাই। তো এগুলো আসলে শুধু ইনস্টলেশন করলেই হবে না, ইনস্টলেশন করার পরে এগুলো আসলে যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করা লাগবে, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা এটা দিয়ে ফায়ার ফাইটিং করতে পারি, কিংবা ফায়ার সার্ভিসের লোক এসে যেন ঠিকভাবে ফায়ার ফাইটিং করতে পারে। তো আমাদের উচিত এগুলো ইনস্টলেশনের পর রক্ষণাবেক্ষণ করা। ধন্যবাদ।